হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার Tanisha vlog অনেক অনেক স্বাগত।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দেখো শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে।
আজকে তোমরা সব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Tanisha vlog তোমাদের অনেক অনেক স্বাগত।
তো খেয়েছিলাম,
তো আজকে ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করা হয়নি, বিকাল থেকে স্টার্ট করি ভিডিওটা। তো এখন 4টে মতন বাজে, আর 4টে 4:30 মতন বাজে।
আছে। তো হচ্ছে বিকেল থেকে স্টার্ট করেছি আমি।
এখন যাচ্ছে আমি একটু চা করবো, যাচ্ছে দুধ আনতে দোকানে। তো চলো তোমার সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা।
আর এখন একটু দুধ আনতে, দুধ বিস্কুট আনতে যাচ্ছি। আমি যেহেতু চা বানাবো সেই জন্য দুধ বিস্কুট আনতে যাচ্ছি। তোমার দাদা চাটা খেয়ে বেরিয়ে যাবে কাজে, তো সেই জন্য দুধ বিস্কুট আনতে যাচ্ছি। তো চলো যাই, কথা বলছি। তো দেখো এসেছি এখানে দোকান থেকে একটা দুধ বিস্কুট নেবো বলে। আর দেখো এখানে ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। তো দেখো এখানে যেখানে দুধ বিস্কুট নেবো বলেছে সে বাড়িটার পাশে দেখাটা, অপোজিট জায়গাটা খুব সুন্দর নদী, ইয়ে নদী না সরি পুকুর। তো এখন যাচ্ছি দেখি দোকানে পাই নাকি, দোকানে ছিল না, দোকান বন্ধ দেখলাম। এই দোকান দেখি পাই কিনা সামনের। তো দেখো যে দোকানে গেলাম সেই দোকানটা বন্ধ ছিল বলে অন্য দোকান থেকে দেখো একটা সুগার ফ্রি বিস্কুট নিলাম, আর 10 টাকা দামের দুধের প্যাকেট নিলাম। সুগার ফ্রি বিস্কুট নেওয়া হয় শাশুড়ি আর আমার বরের জন্য, কারণ ওদের যদি সুগার, দুজনেরই সুগার সেই জন্য। আর আমি গুড ডে বিস্কুট ফিস্কুট দিই না ওদের খুব একটা। এবার বাড়ি যাচ্ছি, গিয়ে চাটা করিনি, তারপরে সকালবেলা আবার আসছি। চা গরম পড়ে গেছে এখন থেকেই, তার মধ্যে সকালে সকালে কারেন্ট ছিল না, সারাদিন। তো চলো চাটা করি বাড়িতে গিয়ে। বাড়ি চলে এলাম, চলে এলাম বিস্কুট নিয়ে চা করবো সেই জন্য। তো চাটা বসিয়ে দিই, আর একটা করছে দাও বন্ধ করে দিই। চাটা করে নিই। তো চলো চাটা করে নিই, তারপর কথা বলতে আসছি। তো বন্ধুরা চা তো করা হয়ে গেছে, দেখো ঢেলে নিলাম।
চা খাওয়া হয়ে গেল, নিলাম। ঢাকা দিয়ে রাখলাম।
তো বন্ধুরা দেখো চাটা আমার হয়ে গেছে, আমি আমরা চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি। ভাই পড়তে চলে যাচ্ছে, দেখো পড়তে যাচ্ছে, একা একাই পড়তে যায়। দেখে দেখে যাবি। না পড়তে চলে গেল ভাই। জলে বোতল কিনে নিবি তাহলে, বুঝলি, সাবধানে যাবি।
তো বন্ধুরা বুবাই তো পড়তে চলে গেল, 5:30টার মতো বাজে, সাড়ে 5টা থেকে পড়াতে দেরি হয়ে গেল আধ ঘন্টা। তো পড়তে চলে গেল বুবাই। তা আমি এখন ঘরের যে যা কাজকর্ম সেগুলো সব ফটাফট করে সেরে ফেলি, আর সন্ধে হয়ে গেছে, এরপর সন্ধ্যা দিতে হবে সেই জন্য। স্কুলের ড্রেসটা আর সঙ্গে সঙ্গে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, বাইরে থেকে তুলে নিয়ে আসলাম। স্কুলে গেছে যেহেতু, তো আমি স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে ড্রেসগুলো আমি নিয়ে কেচে দিই সঙ্গে সঙ্গে। সারাদিন পরে থাকে, একটা ঘাম থাকে, সেই জন্য ডেলিকার ডেলিকা তো কাচতেই হবে। টাকা গোছানো হয়ে গেল, বাদ বাকি কাজটা করে সেরে রাখি। সন্ধ্যা দেবো একটু পরেই, তো ঘরটা ঝাড় দিয়ে রেখে দিই। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো চলো তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে আমি কথা বলতে আসছি। তো বন্ধুরা চলে এলাম রাত্রিবেলা রান্না নিয়ে। রাত্রিবেলা রান্নাটা করবো, রাত্রিবেলা রান্না হচ্ছে করবো হচ্ছে অনেকটা এখন টাইম পেরিয়ে গেছে, তাই ভাবলাম কী করবো কী করবো, প্রতিদিন রুটি বা লুচি খাওয়াই হয়, তো এখন ভাবছি রাত্রিবেলা একটু পরোটা করে দিয়ে আলুর দম করবো নিরামিষ, সেটাই রান্না করবো, সেটাই খাবো। তো চলো সেটা সবাই খাবে, দেখি যদি বুয়াই খায় খাবে, নাহলে আলু চচ্চড়ি করে দেবো বুবাইকে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমার সাথে কথা বলতে আসছি।
রাত্রিবেলা রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী হয়েছে। আলুর দম মধ্যে বলেছিলাম না যে আলুর দম আর পরোটা বানাতে, আলুর দম আর পরোটা বানিয়েছি, নিরামিষ, এটা নিরামিষ আলুর দম এটা, আর এটা পরোটা দেখো।
তো বন্ধুরা বিকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত ভিডিওটা আমি যেটুকুনি কাজকর্ম ঘরে করলাম বা রাত্রে রান্না বান্না করলাম তোমার সঙ্গে শেয়ার করলাম। তো যে আজকে হলো কী কী রান্না করেছে আর কী কী সারাদিনের কাজকর্ম, সারাক্ষণ কী কী কাজকর্ম করেছি। যদিও বা সকাল থেকে বিকালের কাজকর্ম আমার অনেকটাই কমই থাকে, আর বিকালের চাপটা অনেকটা কম থাকে। সকালবেলাটা প্রচণ্ড পরিমাণে চাপ থাকে, পড়া মানে স্কুল যাওয়া, তোমার দাদা কাজে যাওয়া, অনেক কিছু থাকে, সেই জন্য সকালবেলাটা আমার প্রচুর পরিমাণে ঘরে কাজ থাকে। তো বিকালবেলাটা অনেকটা সেরকমভাবে থাকে না। আর বিকালবেলা সেটা 5টা থেকে পড়তে চলে যায়। তো 5টা থেকে পড়তে যখন যায় তখন আস্তে আস্তে 8টা সাড়ে 8টা বেজে যায়। তারপরে সে এক মানে খেয়ে দিয়ে 1 ঘন্টা রেস্টে, তারপরে আমি ওকে পড়তে বসাই, যার জন্য জলখাবার রান্না রাত্রে রান্না রাত্রে করে করে ফেলি আমি, এরকমই অসুবিধা হয় না। আর তো চলো বিকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি। রাত্রে আলু প্রতিদিন তো রুটি খাওয়া হয়, রুটি বা লুচি খাওয়া হয়, আজকের জন্য ইচ্ছা হলো যে একটু পরোটা আলুরদম করার জন্য সেটাই করলাম। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।